এগুলো?
হ্যাঁ, তাজা আছে তো, তাজা মানে একদম তাজা।
মাসি কত দিচ্ছ আজকে? মাসি কত দিচ্ছ আজকে? আজকেও 40। দাও। না না, 300 পিস আর 200 পিস আর কত নেবো? বাঁচতে হবে না, ঘরে যাইলে টাইম তো লাগবে এবারে। হ্যাঁ, এইগুলো তো বাঁচতে হবে না, এইগুলো টুংতে হবে, টুংতে হবে তাহলে। সময় তো লাগবে, আধ ঘন্টা তো বসতেই হবে। আর ইয়ে কত? 30 টাকা না? কত দিচ্ছ? 40। তুমিও 40 নাকি? 40। কত? 8 টাকা? ক টাকা করে? ক টাকা করে? 8 টাকা করে? আজ লো, কাল পরশু লিবো, থাক, আছে এখন কটা? কটা আছে? হ্যাঁ, লিবো, দাঁড়া। কত ছাতু? কত মাসি? 40।
ওই যে।
না। ট্যাংরা কাল তো খেলো না।
100 টাকা নেবে? মাছ, মাছ। শুনো,
ওই ছোট বলটা কেটে দাও না, ছোট বলটা। কত হবে ছোট বলটা? ছোটটা?
মাথা বাদ দিয়ে চার করে বড় বাড়ায়নি।
এটা হাইব্রিডটা না?
ঠিক ছিল। পুরো মাছ কাটিয়ে দেন।